এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে কিন্তু আমি নিয়ে চলে এসেছি টিকটকের নতুন 10 জন লিজেন্ড প্লেয়ারকে। তাদেরকে শুধু দেখাবোই না, তাদের মধ্যে কিন্তু 1 ভার্সেস 1 হবে, এভাবে করে কিন্তু ফাইনাল হবে এবং তারপরে আসল বোঝা যাবে কে রিয়েল গেম প্লে বা সেরা গেম প্লেটা করে। আর একটা কথা গাইস, এখন কিন্তু আমরা ভিভাজের খুব কাছাকাছি আছি। এখন তোমাদের অনেক ভালোবাসা প্রয়োজন, তোমরা ভিডিওগুলো একটু শেয়ার করে দেবা, কারণ আমাদের চ্যানেলে অনেকটা ভিউজ প্রয়োজন। তোমাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা কিন্তু ভিউজ পেয়ে যাবো। তো যাই হোক, আমরা মূল ভিডিওতে ফিরে আসি। চলো আমরা এখন দেখি নাম্বার 10-এ কে আছে। রিয়েল M8N is back, সে রয়েছে কিন্তু নাম্বার 10-এ। তবে আমরা গেম প্লেটা আগে দেখতে চাই। সে কিন্তু এখানে পুরোপুরি আমাদের স্ট্রাটাইন ভাইয়ের মতো একটা গেট আপ নিয়ে চলে এসেছে। এখন গেম প্লেটা দেখবো যে তার স্ট্রাটাইনের মতো আসলে হয় কিনা। যদিও এখানে মোবাইল প্লেয়ার নেওয়া হয়েছে, তবে মোবাইল প্লেয়ারদের মধ্যে কিন্তু অনেকে সেরা সেরা গেম প্লে করে থাকে। তবে আমরা কিন্তু এখানে দেখতে পারতাছি তার হেডশট মারার যে স্টাইল এবং গ্লোয়াল মারার যে স্টাইল, সেটা কিন্তু একদম ওয়াও। আর গাইজ, নাম্বারিং কিন্তু গেম প্লে দেখে করা হয়েছে, তবে আসল যে সেরা সেটা ভার্সেসের পরেই বোঝা যাবে। তো যাই হোক, এবার আমরা চলে আসি নাম্বার 9-এ, সে হচ্ছে জড অন ফায়ার। তবে আমরা এখন গেম প্লেটা দেখবো। এখানে জড অন ফায়ারের গেম প্লেটার মুভমেন্ট এবং তার ভিডিওর কোয়ালিটিটা কিন্তু মোটামুটি সেই সুন্দর লাগছে আমার কাছে, আর যার কারণে তাকে কিন্তু রাখা হয়েছে নাম্বার 9-এ। আর গেম প্লেটা দেখো অনেক সুন্দর আছে, তার হেডশট মারার স্কিল এবং মুভমেন্টের যতটা একটা কোয়ালিটি ফুল দেখতে পারতাছি, অনেক সুন্দর লাগলো। তবে সে কিন্তু অ্যাপেল ইউজার দেখেই বোঝা যাচ্ছে, তবে আসল খেলাটা বোঝা যাবে আমাদের ভার্সেসের পর। যাই হোক, এবার আমরা চলে আসি নাম্বার 8, KM white. তবে আমরা গেম প্লেটা আগে দেখে ফেলি। এখানে কিন্তু দেখতে পারতাছি তার ওয়াল মারার যে স্টাইলটা, এটা অনেক সুন্দর এবং ফোর ফ্ল্যাগ স্টাইলে কিন্তু ওয়ালটা মারতাছে এখানে। এখন একটা জিনিস দেখলাম, ম্যাক্সিমাম অনেক প্লেয়ার ফোর ফ্ল্যাগের সেটিং এ অনুযায়ী অনেক সুন্দর গেম প্লে করে, যেমনটা এই ছেলেটা করতেছে, অনেক সুন্দর এবং ওয়াও গেম প্লে কিন্তু দেখাচ্ছে এখানে। আমি আবারও বলি, শুধু কিন্তু হেডশট মারলেই হবে না, হেডশট মারার যে একটা স্টাইল, গ্লোয়াল মারার যে একটা স্টাইল, এটা মানুষকে এমনভাবে দেখায় তবে মানুষ যেন দেখেই মুগ্ধ হয়ে যায়, তেমনটাই আর কি। তো যাই হোক, এরপরে যে নাম্বারটা রয়েছে আমরা সেটাই চলে যাই। আমাদের নাম্বার 7-এ যে রয়েছে সে হচ্ছে ফাহাদ FF। এখানে কিন্তু দেখা যাচ্ছে ফাহাদের যে গেম প্লে স্টাইলটা, এটা একদিক থেকে জিরক্সের মতো একটু একটু লাগে, কারণ এখানে যেভাবে হেডশট মারতেছে প্লাস সে যেভাবে গ্লোয়াল মুভমেন্টটা দেখাচ্ছে, এটা অনেক একদম কড়াভাবে কিন্তু এই দেখো দারুণভাবে হেডশট প্লাস চারদিকে ওয়ালটা মেরে সুন্দরভাবে একটা ওয়াল মুভমেন্ট দেখাচ্ছে। ওফ, জোস একটা শট ছিল কিন্তু একটা রাউন্ড। আবার আমরা এখানে দেখতে পারতেছি ওয়াও নাইস একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছে। 1 ভার্সেস 4-এ কিন্তু সে গেম প্লে করতেছে। এখানে ভালো গ্লোয়াল মুভমেন্ট করতে ওয়াও নাইস, কিন্তু এখানে আরেকটা হেডশট মেরে দিয়েছে, আমরা দেখতে পারতাছি। এখন দেখতে পারবো যে বাকি দুইটা প্লেয়ার আছেন, আরেকটাকে কিভাবে মারা যায়। ও সেই কিন্তু একটা জোস একটা গেম প্লে দেখতে পেয়ে। গাইস, আমি কিন্তু আবারও বলছি, আমরা ভিভাজের খুব কাছাকাছি আছি, তোমরা একটু ভালোবাসা দাও, ভিডিওগুলো শেয়ার করে দাও। আর আমার শুরু থেকে যারা ভিডিওগুলো দেখো, আজকে আমি তাদের কমেন্টগুলো দেখতে চাই যে কারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখে। ছোট্ট একটা স্পন্সরের পরে আমরা আবার ফিরে আসি। 6-এ নিউ এম বট, এটা আর একটা এম বট, তবে এর গেম প্লেটা আমরা দেখবো আসলে যে আগেরটা কিন্তু অনেক ভালো গেম প্লে করতো, এই এম বটটা কেমন গেম প্লে করে না।
এর হেডশট কিন্তু অনেক সুন্দর দেখতে পারতাছি, সাথে গ্লোয়াল মুভমেন্টটা অনেক সুন্দর আছে। এখানে ওয়াও নাইস কিন্তু একটা ওয়ান ট্যাপ মারতেছে, এখানে ওয়ান ট্যাপের খেলা কিন্তু চলতেছে এবং খুব সুন্দরভাবে রেড নাম্বারগুলো ফুটিয়ে তুলতেছে। তবে এই খেলায় কিন্তু শেষ খেলা নয়, আরো খেলা বাকি আছে, এদের মধ্যে ভার্সেস হবে আর তারপরই বোঝা যাবে আসল যে সেরা লিজেন্ডগুলো, মানে একজন যে ফাইনালে উইন হবে এবং তার জন্য রয়েছে পুরস্কার, সে কিন্তু কে হবে সেটা আমরা দেখতে পারবো। যাই হোক, অনেক সুন্দর লাগলো নিউ এমবটের গেম প্লেটা। তো এবার আমরা চলে আসি নাম্বার 5-এ যে রয়েছে, সে হচ্ছে BNX Android এর গেম প্লেটা দেখো আগে। এ কিন্তু একটা লো ডিভাইসে গেম প্লে করে, তারপরে এর হেডশট যে একটা মুভমেন্ট এবং অ্যাকুরেসি এবং তার গ্লোয়াল মারার যে স্টাইল, এটা পুরো পাগল করতে বাধ্য যে কাউকে। এরকম মুভমেন্ট দেখলে মনে করো যে যে কাউরে অনেক ভালো লেগে যাবে, কারণ এরকম গেম প্লের সাথে এরকম হেডশট, এক কথায় ওয়াও ওয়াও ওয়াও। আর যার জন্যই রয়েছে সে নাম্বার 5-এ। তার মানে বুঝতে পারছো এর থেকে আরো ভালো যে ক্রিয়েটর বা ভালো ভিডিওগুলো যারা আমাদেরকে দেখিয়েছে বানিয়েছে তারা কিন্তু এখন আসতেছে এক এক করে, তো তোমরা রেডি থাকো তাদেরকে দেখার জন্য। যাই হোক, এবার কিন্তু আমরা চলে আসবো নাম্বার 4-এ। নাম্বার 4-এ রয়েছে JMP, আর যাকে নিয়ে কিন্তু কাপো ভাইও ভিডিও মেক করেছে আর যাকে নিয়ে অনেক সমালোচনা আলোচনা। যাই হোক, তবে আমরা তাকে নিয়েছি তার গেম প্লে টুকু দেখে। এখানে যেমনটা দেখতে পারতাছো লালে লাল লালে লাল, তো এটাই হচ্ছে দেখার বিষয়। যখন সে 1 ভার্সেস 1 করবে, আমাদের আরো বাকি যে প্লেয়ার আছে টপ 10-এর ভিতর, তখন বোঝা যাবে আসল যে রিয়েল গেম প্লে নাকি আসলেই মালমূল ইউজ এরকম কিছু আছে কিনা, তবে সেটা আমরা দেখতে পারবো তখনই, আর চেষ্টা করবো এগুলো প্রুভ করার জন্য। যাই হোক, এবার আমরা চলে আসি নাম্বার 3-তে। নাম্বার 3-তে রয়েছে গার্লস টপ 1 এর গেম প্লেটা ভাই আগে দেখো তোমরা। মেয়ে মানুষ এমন খেলে আমি জানতাম না, আসলে বর্তমান টিকটকের মধ্যে অনেকেই ছেলে মানুষ মেয়ে এসে যে গেম প্লে করে এটা আমি জানি, তবে এটা প্রমাণ করার জন্য তার সঙ্গে আমি লবিতেও কথা বলেছি এখন, তারপরেও শিওর না, একটু সন্দেহ লাগে, কারণ মেয়ে মানুষ এত সুন্দর গেম প্লে আসলে অবাক জিনিস। তবে সে যদি মেয়ে হয়ে আসলে এত সুন্দর গেম প্লে করে থাকে তাহলে কোনো জবাব নেই, এক কথায় অসাধারণ। গেম প্লেটাও জাস্ট ওয়াও, যার কারণে আমি 3 নম্বরে রেখেছি। তোমরা হয়তো অনেকে বলতে পারো যে মেয়ে মানুষ দেখে হয়তো বা 3 নম্বর পজিশনে রেখেছে, একদমই না, তোমরা নিজেরাই বিচার করো, গেম প্লেটা দেখো। আর আসল তো যে নাম্বারিং যে সেরা সেটা তো ভার্সেসের পরেই দেখা যাবে যখন 1 ভার্সেস 1 গুলো হবে। গাইজ, এ পর্যন্ত যারা ভিডিওটা দেখে ফেলেছো অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, কারণ তোমাদের ভালোবাসা এখন আমার অনেক প্রয়োজন। যেহেতু তোমরা আমাকে ভালোবেসে এতটুকু এনেছো, আর একটু ভালোবাসা দিলে ইনশাল্লাহ বিবেচটা পেয়ে যাব। তো এতটুকু ভালোবাসা তোমাদের কাছে চাই আর কি গাইস। এবার চলো দেখে ফেলি নাম্বার 2-তে কে আছে, সেটা হলো বুলস গেমিং। আমি কিন্তু তার গেম প্লের স্টাইল, মুভমেন্ট, হেডশট সবকিছু দেখে নিয়েছি নাম্বার 2-তে। তাকে নিয়ে অনেকে অনেক রকম সমালোচনা আমি দেখেছি টিকটকের মধ্যে, তবে গেম প্লেটা আমি দেখে নিয়েছি এবং এখানে ভার্সেসের পরে আসল যে জিনিসটা আমরা ক্লিয়ার হতে পারবো। এখানে কিন্তু গেম প্লে তার দেখতে পারতাছো একদম নাইস ওয়াও, আমরা দেখতে পারতাছি MP40 হেডশটগুলো, ওয়ান ট্যাপগুলো একদম জোস যে গ্লোয়াল মারার স্টাইল এবং তার হেডশট, এই দেখো একদম কড়া নাইস ওয়াও, আমরা বলতে বাধ্য হবো, কারণ তোমরা গেম প্লেটা দেখে তোমরা নিজেরাই বিচার করো যে আসলে কি সে 2 নাম্বার পজিশনে থাকার যে গেম প্লেটা কি রাখে কি না। এখন গাইস তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, যার কারণে তোমাদেরকে বলছি তোমরা কমেন্ট করে জানাও যে কোন প্লেয়ারটা আসলে অনেক সুন্দর গেম প্লে দেখিয়েছে। যদিও এরপরে ভার্সেস আসতেছে, তারপরেও তোমরা কমেন্ট করে জানাও। এবারে কিন্তু আমরা চলে আসবো সেই প্রতীক্ষিত অপেক্ষিত প্লেয়ার নাম্বার 1। এই নাম্বার 1 প্লেয়ারকে খুব একটা কেউ বেশি চেনে না, তবে তার গেম প্লে দেখে একদম পুরা ক্রাশ খেয়ে যাওয়া, মুগ্ধ হয়ে যাওয়া। তো চলো বেশি কথা না বলে নাম্বার 1 কে আমরা দেখে ফেলি। নাম্বার 1-এ আছে তীব্র গেমিং। দেখো এর এত ছোট অ্যাকাউন্ট, এরপরেও এর যে গেম প্লেটা দেখো জাস্ট, এর আইডিটা যেমন ছোট, এই মানুষটাও কিন্তু অনেক ছোট। এত ছোট হওয়া সত্ত্বেও তার গেম প্লেটা কিন্তু আমাকে প্রমুগ্ধ করে দিয়েছে। এখানে হেডশটের পর হেডশট এবং মোটামুটি গেম প্লের যে মুভমেন্ট, এটা অনেক ভালো লেগেছে। এখন দেখো যে তোমরা এই পজিশনে এই ছেলেটা নাম্বার 1-এ থাকার যোগ্যতা রাখে কিনা, তোমরা একটু কমেন্ট করে জানাও। দেখো আমার ভালো লাগছে বিধায় আমি কিন্তু এখানে তাকে রেখেছি। আর আমি তো জানি যে আমার ভালোবাসার মানুষজন অবশ্যই কমেন্ট করে জানাবে যে আসল তাদের চোখে সেরা কে, তবে সেরাটা বের করার ব্যবস্থা তো আমি করবোই, সেটা 1 ভার্সেস 1, ওটা কোনো ম্যাটার না। যাই হোক গাইস, ভিডিওটা অনেক গরমের ভিতর অনেক কষ্ট করে তোমাদের জন্য বানানো হয়েছে, তোমরা একটু ভালোবাসা দিও, আবারও বলে দিলাম। যাই হোক আজকের ভিডিওটা এ পর্যন্তই, সামনে আবার কিন্তু একবারে সেমিফাইনাল ম্যাচ আসবে এবং ফাইনাল ম্যাচ আসবে সরাসরি। আর কমেন্ট করে জানাও আজকের ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই অবশ্যই জানাবা কিন্তু। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ গাইস।